বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো কিছুদিন আগে দেখাছিলাম আমরা এই গাভীটাকে ইঞ্জেকশন দিতেছিলাম, ওর পায়ে ব্যথা ছিল। তো কি কারণে আসলে ব্যথাটা হয়েছিল, এ ধরনের সমস্যা আপনাদেরও যাতে না হয় আর কখনো, সে বিষয়ে আজকে আলোচনা করব আর কি। তো বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা এই ধরনের ভিডিও আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে যাব। আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আলোচনা করি কেন এটা হইলো আর এর সমাধান কি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই গাভীটা যেটা আপনাদের পায়ে দেখাইছিলাম এর আগে, পায়ে ব্যথা ছিল। তো এর মূলত হচ্ছে এই পাটা ব্যথা ছিল, এই যে এখানে পিছনের যে ডান পাটা সেটা ব্যথা ছিল। ও পায়ের উপরে কোনোভাবেই ভর দিতে পারতো না। তো আমরা ভাবছিলাম হয়তো নিচে খুরের মধ্যে কোনো সমস্যা আছে বা মাঝখানে খুরের মাঝখানে বা কোনো একটা ইনফেকশন হইতে পারে, কিন্তু ওই ধরনের কোনো সমস্যাই ছিল না। মূলত ওর ব্যথাটা ছিল ঠিক এই জায়গাটায়, এই জায়গাটা ওর ব্যথাটা ছিল। তো ও মানে টোটালি মানে পায়ে ভরে দিতে পারতো না। তো সমস্যাটা শুরু হয়েছিল ও বাচ্চা দেওয়ার এক সপ্তাহ আগ থেকে, মানে ও প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট থাকা অবস্থায় ওর এই সমস্যাটা শুরু হয়েছে যখন বাচ্চা হওয়ার সময়টা ঘনিয়ে আসছে। তো মূলত সমস্যাটা হয়েছে কি কারণে সেটা বলি। সেটা হচ্ছে যে আমরা অন্তত গাভীর আমাদের এখানে মানে যাই হোক একজন ডাক্তার বলে গেছিল আর কি, যে 7 মাসের পরে যখন গাভীর 7 মাস প্রেগনেন্ট হয়ে যাবে, এরপরে আর গাভীকে ক্যালসিয়াম খাওয়ানো যাবে না বা যায় না, লাগে না, সে তার শরীর থেকেই নেয়, ক্যালসিয়ামটা নেয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে আর কি শরীর থেকে নিয়েই। তো আসলে মূলত কথা হচ্ছে যে আমার কথা হচ্ছে এটা, যদি শরীর থেকে সে নিয়ে আয় ক্যালসিয়াম নিয়ে আয়, যদি ওর ক্যালসিয়ামের ঘাটতিটা ফিল আপ করতে পারে, তাহলে সেক্ষেত্রে এই গাভীটার এই সমস্যাটা হলো কেন? এই কারণে তারপরে আমরা যখন ডাক্তার নিয়ে আসছি, ডাক্তার আমাদেরকে যে ওষুধগুলো দিছে সেটার মধ্যে বেশিরভাগই ছিল ক্যালসিয়াম, মানে সবচেয়ে দামি ক্যালসিয়ামটা আমাদেরকে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই ক্যালসিয়ামটা আমাদেরকে দেওয়া হয়েছে গরুকে 50 মিলি করে, পপুলার কোম্পানির, এই যে পপুলারের 50 মিলি করে খাওয়াইতে বলছিল। আর এর দাম হচ্ছে 560 টাকা। এটা হচ্ছে মাত্র 500 মিলি, 500 মিলি ক্যালসিয়ামের দাম 560 টাকা। জিনিসটা মনে রাখবেন আমি যেটা বললাম। আর ওকে দেওয়া হয়েছিল ম্যাগলোনিক্স। তো আপনারা সচরাচর যাদের গরু আছে বা গাভী আছে বা গরু পালন করেন তারা অবশ্যই জানেন যে এই ইঞ্জেকশনটা ব্যথার জন্য দেওয়া হয়। তো মূলত তাৎক্ষণিক ব্যথাটা সারার জন্য এই ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে ম্যাগলোনিক্স। আর হচ্ছে PK5 500 mg দুইটা করে ট্যাবলেট প্রত্যেক দিন বিকালবেলা দিতে বলছে। আর ক্যালসিয়ামটা দিতে বলছে বিকালবেলা 50 মিলি, আর ম্যাগলোনিক্স প্রত্যেক দিন সকালবেলা 15 সিসি করে।
তো আমার কথা হচ্ছে, যদি ওর শরীর থেকে বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় 7 মাসের পর যদি ওর শরীর থেকে ক্যালসিয়াম নিতে পারে, তাহলে ওর পায়ে কেন সমস্যা হবে? কারণ এই সমস্যাটা মূলত হয়েছে যে ক্যালসিয়ামের কারণে, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে মূলত ওর পায়ে ব্যথাটা হয়েছে। তো আপনারা যারা গাভী পালন করেন তারা মূলত এই ভুলটা করবেন না যে 7 মাস পর থেকে গাভীকে ক্যালসিয়াম খাওয়ানো বন্ধ করে দিবেন না। কারণ এটা আমি যেটা বলতেছি সেটা আমার বাস্তব অভিজ্ঞতা, ঠিক আছে? ডাক্তার কি বললো না বললো, ডাক্তার তো আর কখনো গরুর রশি ধরে দেখে নাই। এমনও ডাক্তার আছে যে শুধু কোম্পানিকে বাঁচিয়ে রাখার জন্য তারা ওষুধ লেখে, যেখানে আপনার একটা ট্যাবলেট বা দুইটা ট্যাবলেট খাওয়ানোর পরে গরুটা ঠিক হয়ে যেতে পারে, ঠিক আছে? সেখানে 3-4 আইটেমের ওষুধ দিয়ে আপনার গরু ওষুধ দিবে, কিন্তু পুরাটা দেখা গেছে একটা গরুর একটা সমস্যায় পায়ে ব্যথার জন্য গতবারও সেম একই সমস্যা হয়েছিল এই গরুটার। তো ওর পায়ে ব্যথার জন্য প্রায় আমার 4200 টাকা চলে গেছে, কিন্তু আমার গরু ঠিক হয় নাই। কিন্তু আমি PK5 টানা 3 দিন খাওয়াইছি দুইটা করে, এরপরে গরুটা ঠিক হয়ে গেছে, ঠিক আছে? তো হচ্ছে কি, এটাই মাথায় রাখবেন সবসময়। আর প্রাথমিক চিকিৎসা নিজে অন্তত একটু হলেও ধারণা রাখবেন, কারণ গাভী গরু পাললে সেটা আপনাকে জানতেই হবে। আর এটা জানা ছাড়া গাভী গরু পালতে যাবেন না ভাই, তাহলে আপনি লস খাবেন। তো যদি আমার ভিডিওটা দেখে একটা কথা মনে রাখবেন, আপনি যদি একটা গাভী 10 কেজি পরিমাণ দুধ দেয়, তাহলে প্রত্যেক দিন ওকে মিনিমাম 50 মিলি করে ক্যালসিয়াম খাওয়াইতে হবে, দুধ দেখ বা না দেখ। বাচ্চা হওয়ার একদিন পর্যন্ত আপনি ক্যালসিয়াম খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। আর বেশিরভাগ গরু দেখবেন আপনার পরে বাচ্চা বাছুর দেওয়ার পরে পরের দিন বা এর পরের দিন বা এর পরের দিন শুয়ে পড়ছে, আর উঠে দাঁড়াইতে পারে না, ওর পা একটা ব্যাকা হয়ে গেছে, ও পায়ে ভর দিতে পারে না। এই সমস্যাগুলো সম্পূর্ণ সমস্যা হচ্ছে ক্যালসিয়ামের কারণে। যদি আপনার গরুর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাহলে এই ধরনের সমস্যায় আপনার সম্মুখীন হবেনই। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি এতক্ষণ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, বা পাশে থাকবেন অবশ্যই। আর আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে লিখে যাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বা ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।